আজকে শুধু কুর্তির ধামাকা থাকছে। kurti কার কত পিস kurti লাগবে দেখো, kurti কত kurti আছে, সব kurti। এগুলো রেট থাকছে শুনলে অবাক হয়ে যাবে। দেখো কুর্তির প্রচুর কালার আছে, সেল সেল সেল, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা করে কিন্তু এরকম বিভিন্ন কালার ভ্যারাইটিস কিন্তু kurti পেয়ে যাবে। মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকছে। এগুলো সব kurti শুধুমাত্র 50 টাকা। খুলে দেখাবো, এর মধ্যে বড় ছোট ঘের সব রকম থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে আরামসে 100 টাকা বেচতে হয়। দেখো কতটা লং আছে, দেখো পুরো, দেখো কত সুন্দর। 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। যারা বিক্রি করতে চাইছেন যোগাযোগ করবেন, শুধুমাত্র 50 টাকা। সব মানে বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার ভ্যারাইটিস রয়েছে। 50 টাকার kurti যেমন রয়েছে তেমনি আরো একটু ভালো আছে, তার জন্য যোগাযোগ। 80 টাকা আছে, 100 টাকা আছে। আর একটা খুলে দেখাই, দেখো এরকম, এটার রেট থাকে, দেখো খুলে দেখাচ্ছি কত সুন্দর, 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। ভ্যারাইটি ডিজাইন আর পাওয়া যাবে। kurti রয়েছে, তেমনি nighty থাকছে আজকে শুধুমাত্র 60 টাকা। দেখো 60 টাকা। দেখো যারা বিক্রি করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করবেন, 60 টাকা। বিভিন্ন রকম ডিজাইন বিভিন্ন রকম কালারে থাকবে। আর একটা খুলে দেখাই, দেখো দেখো এগুলো ফুল হাতা কলার দেওয়া যারা খুঁজছেন তা পাবেন, একটু দামির মধ্যেও পাবেন। শুধু 60 টাকা যেমন রয়েছে, আপ টু 160 টাকা অব্দি রয়েছে। দেখো দেখো কত সুন্দর, কত সুন্দর লাগবে এগুলো। তার সাথে সুতির ছাপা তো থাকেই। দেখো কালার গ্যারান্টি হবে প্রত্যেকটা সুতির ছাপার, কালার রং গ্যারান্টি হবে 100 টাকা, 100 টাকা, 100 টাকা। দেখো সব রকম কালার ডিজাইন থাকবে। এখানে যা পুরোটাই থাকছে 100 টাকা। এখানে যেটা আছে দেখো এরকম থাকছে 125 টাকা, 125, 125, 125। ঠিক আছে তো কুর্তির A to Z stock কিন্তু পাওয়া যাবে, বা nighty A to Z stock পাওয়া যাবে। তার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আজকের এটুকুই ছোট একটা ভিডিও রইলো, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তবে এই সমস্ত কালেকশন লাগলে পরে আপনার ফোনে যোগাযোগ করবেন, এই সমস্ত কালেকশনই পেয়ে যাবেন।